কারা বাংলাদেশি? যে বাংলা স্বাধীনতা আন্দোলনে রক্ত দিয়েছে এই তমলুকের মাটিতে আশি বছরের মহিলা, আমরা বলতাম গান্ধী বুড়ি, তিনি দেশের পতাকাটা বুকে নিয়ে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে লড়াই করেছেন, বন্দে মাতরম স্লোগান দিয়েছেন, কিন্তু দেশের মাটিতে দেশের পতাকাটাকে ভুলুণ্ঠিত হতে দেননি। ব্রিটিশ সরকারের পুলিশ যখন তাকে গুলি করলো, নিজে মাটিতে লুটিয়ে পড়লেন, কিন্তু দেশের পতাকাটা বুকে আগলে রাখলেন। আমরা সেই মাতঙ্গিনীর মাটির ছেলে, আমরা সেই বিদ্যাসাগরের মাটির ছেলে, আমরা আত্মসমর্পণ করিনি, করব না, করব না, করব না। প্রয়োজনে রক্ত দেব, জীবন দেব, বাংলা দেব না, মা দেব না, মাটি দেব না, এক ইঞ্চি জমি আমরা দেব না। এটা আমাদের শপথ। এ লড়াই আপনাদের আমাদের সাথে লড়তে হবে। লড়বেন তো? লড়বেন তো? TMC বলছে পাকিস্তানিদের পার্টি, জেহাদিদের পার্টি। আরে T M C, T for temple, temple মানে মন্দির, এম ফর মস্ক, মস্ক মানে মসজিদ, মস্ক মানে মসজিদ, সি ফর চার্চ, চার্চ মানে গির্জা। তৃণমূল মানে হিন্দু মুসলমান শিখ ইসাই আপোষ মে রহে না ভাই ভাই, লড়াই হবে, এই মাটিতেই লড়াই হবে, আর বিজেপিকেও তাড়ানো হবে। তাই যারা এনআরসির পক্ষে কেউ কেউ থানা থেকে নোটিশ পাঠাচ্ছেন, আমি আপনাদের বলছি, বাংলার মাটি থেকে একজনকেও আমরা তাড়াতে দেব না, সরাতে দেব না, যতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন। বাংলা থেকে একটা লোকের নাম যদি বাদ দেয়, আমরা এক লাখ লোক নিয়ে নরেন্দ্র মোদীকে বাদ দেব, বিজেপিকে বাদ দেব। এটা আমাদের শপথ, এটা আমাদের অঙ্গীকার। তাই অনেকগুলো মিটিং আছে, আজকে বলতে বলতে পরে একদিন এসে আবার বলবো, তার কারণ এখান থেকে তমলুক থেকে এগরা যেতে আমার প্রায় তিন ঘন্টা লেগে যাবে। তাই পরের বক্তারা বলবেন। আমি শুধু যাওয়ার আগে, যেহেতু মাতৃশক্তি নারী শক্তি আপনারা আছেন, আর দুজন সিনিয়র মানুষ যাদেরকে ব্লক প্রেসিডেন্ট ব্লক প্রেসিডেন্ট দুজন সিনিয়র মানুষ, আমাদের দলের পুরনো লোক, তাদেরকে একটু মঞ্চে ডাকুন। তাদেরকে আমরা প্রণাম করে শ্রদ্ধা জানিয়ে, তাদেরকে আমরা প্রণাম করে শ্রদ্ধা জানিয়ে নিচে থেকে ডাকুন, নিচে থেকে, নিচে থেকে ডাকুন, নিচে থেকে ডাকুন। আপনি আসুন, আপনি আসুন, আর ওই জেঠুকে একটু নিয়ে আসুন, কপালে তিলক, আসুন। ওনাদের দিয়ে আমরা মিটিংটা শেষ করব। দুজন মায়েরা আসুন, মাতৃশক্তি মায়েরা দুজন আসুন, দুজন মহিলা আসুন, মহিলা দুজন আসুন।
তাই আমি আপনাদের এতক্ষণ কি বললাম, কি বললাম এতক্ষণ? যাহাই এনআরসি তাহাই SIR, যাহাই এনআরসি তাহাই SIR. এনআরসিও হবে না, SIR ও হবে না, বিজেপিও হবে না, মোদিও হবে না, অমিত শাহও হবে না। যারা থাকবে তৃণমূল কংগ্রেস থাকবে। আমি তাই আপনাদের বলি, এই যে বয়োজ্যেষ্ঠ মানুষ, এই বয়োজ্যেষ্ঠ মানুষদের নিয়ে আপনারা রাজনীতি করবেন, কোথায় পাঠাবেন? ডিটেনশন ক্যাম্পে পাঠাবেন? কত বড় ডিটেনশন ক্যাম্প আছে, আমরা দেখতে চাই। একজনের গায়ে হাত দিতে দেব না, হাত দিতে দেব না, লড়াই হবে। শুনে রাখো বিজেপি, বাংলা কারোর বাপের জমিদারি নয়, বাংলা বিজেপির জমিদারি নয়, বাংলা মোদি শাহের জমিদারি নয়। আপনারা আছেন বলে আমরা আছি। তাই আমি আপনাদের, আমাদের জেলার সভাপতি আছেন, আমি তাকে বলবো ওনাদেরকে উত্তরীয় পরিয়ে ফুল দিয়ে একটু সংবর্ধিত করুন। এবং আমি আপনাদের বলি, যতক্ষণ মমতা ততক্ষণ মানুষের হাতে ক্ষমতা, যতক্ষণ মমতা ততক্ষণ মানুষের হাতে ক্ষমতা। মায়েরা যারা এসছেন, আমি একটু সন্ধে হচ্ছে, একদম সন্ধে, সন্ধ্যের আরতিটা দিয়ে আপনাদের সাথে শেষ করে এখান থেকে যাব। মায়েরা যারা আছেন, শঙ্খ আছে নাকি? শঙ্খ এনেছেন কেউ? উলু দিতে পারেন তো? উলু দিতে পারেন তো? একটু দিন, আমরা উলুধ্বনি আর মায়ের মন্ত্রোচ্চারণ করতে করতে বিদায় নেব। একটু মায়েদের উলুধ্বনি আর ভাইদের তালি। পূর্ব মেদিনীপুর থেকে বিজেপি খালি। মায়েদের উলুধ্বনি, ভাইদের তালি। পূর্ব মেদিনীপুর থেকে বিজেপি খালি, মায়েদের উলুধ্বনি আরো জোরে। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে, না শ্রী
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। তাই আমি বলি, হ্যাঁ বলুন,
নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে। আপনারা মায়েরা বাংলার নারায়ণী, এই নারায়ণীরা থাকলে আমরা সব লড়াই জিততে পারি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, আরো জোরে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, আপনার পাঁশকুড়ার মাটি জিন্দাবাদ। আপনারা ভালো থাকবেন এবং এই মাটিতে বিজেপিকে ভালো করে কবর দিন, বিজেপিকে রাজনৈতিকভাবে কবর দিন, এবং যাতে দু হাজার ছাব্বিশে একটা পদ্ম ফুল এই মাটিতে না ফোটে তার দায়িত্ব কিন্তু আপনাদের। হবে তো মায়েরা? হবে তো? একদম পেছনে মায়েরা, হবে তো? জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
হ্যামের পক্ষ থেকে আমাদের।